আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। সো Yescoin যারা কাজ করতেছিলেন তাদের জন্য খুশির খবর, কেননা Yescoin কিন্তু খুব দ্রুত আমাদেরকে পেমেন্ট দিবে। দেখেন তারা কিন্তু অফিসিয়াল আপডেটের ভিতর জানাই দিছে যে এটা আমাদের খুব দ্রুত পেমেন্ট দিবে, এবং কি তারা এমন কিছু আপডেট নিয়ে আসছে যে আপডেটগুলা এই কাজগুলো যদি না করেন তাহলে Yescoin কিন্তু থেকে একটা টাকাও পাবেন না। সো অবশ্যই যারা Yescoin ভিতর কাজ করতেছেন, অল্প যেহেতু সময় আছে, সো এই অল্প সময়ের ভিতর এই কাজগুলো অবশ্যই করতে হবে। এই কাজগুলো না করলে কিন্তু Yescoin থেকে একটি টাকাও পাবেন না। সো আজকের এই ভিডিওতে দেখাই দিব এখান থেকে কি কি না করলে এখান থেকে পেমেন্ট পাবেন না, আর এখান থেকে বেশি পেমেন্ট পাইতে গেলে আপনাদেরকে কোন কোন কাজগুলো করতে হবে, এটাই কিন্তু আজকের এই ভিডিওর মাঝখানে ক্লিয়ার করে দিব। সো সর্বপ্রথম Yescoin আসার পর এখানে আপনারা মেইন ব্যালেন্সটা বাড়াইতে হবে, কেননা এখানে যদি মেইন ব্যালেন্স না বাড়ান, আরও এখানে কিছু কাজ রয়েছে, কিছু সেটিং রয়েছে, এই সেটিংগুলো যদি ঠিক না করেন তাহলে কিন্তু এখান থেকে পেমেন্ট পাবেন না। মোট অনেকগুলাই সেটিং রয়েছে, এগুলোই কিন্তু খুঁটিনাটি আজকের এই ভিডিওতে এ টু জেড ক্লিয়ার করে দিব। সো সর্বপ্রথম আগে দেখাই দিতেছি এখান থেকে বেশি বেশি পেমেন্ট পাইতে গেলে আপনাদেরকে কি করতে হবে। আর আমরা তো জানি Yescoin অনেক ভালো একটা সাইট, এটা থেকে অনেক ভালো একটা পেমেন্ট করবে। আর এটা অনেক আগে থেকেই যেহেতু মাইনিং করা চাইতেছে ওই ক্ষেত্রে, এবং কি এটার ভিতর ইউজারও কম, এই জন্য পেমেন্টও ভালো দিবে। সো দেখেন এখানে যত পারেন মেন ব্যালেন্সটা বাড়ানোর চেষ্টা করবেন, যেহেতু অল্প সময় আছে। আগে এটাই দেখাই দিলাম, আগে দেখাই দিতেছি এখানে ওয়ালেটটা কিভাবে কানেক্ট করবেন, কেননা যে কোনো একটা সাইটের ভিতর কাজ করলে অবশ্যই আগে আপনাকে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। কেননা আপনি যদি এখানে কোনো প্রকার ওয়ালেট কানেক্ট না করেন, কোনো অ্যাকাউন্ট কানেক্ট না করেন, যখন এটা লিস্টিং হবে তখন এটা আপনাকে কিসের মাধ্যমে পেমেন্ট দিবে? যদি ওয়ালেট কানেক্ট থাকে তাহলে সরাসরি আপনার মনে করেন অ্যাকাউন্টে ডলারটা চলে যাবে, কিন্তু ওয়ালেটই যদি কানেক্ট না থাকে তাহলে তো আপনি কোনো ডলার পাবেন না, তাই না? এই জন্য কাজ করেন বা না করেন, কম করেন বেশি করেন, যে কোনো একটা সাইটের ভিতর কাজ করার সময় অবশ্যই আগে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। সো Yescoin ভিতর কিভাবে আপনারা ওয়ালেট কানেক্ট করবেন, ওয়ালেট কানেক্ট করার জন্য এই যে সবার নিচে দেখতে পারবেন আর্ন নামে একটা অপশন রয়েছে, এই যে আর্ন, এই আর্নে চাপ দিবেন। এই আর্নের ভিতর আরও কিছু কাজ রয়েছে, এগুলো দেখাই দিব। আর্নের ভিতর চাপ দেওয়ার পর এখানে দেখবেন অনেকগুলা কিন্তু এখানে টাস্ক জমা রয়েছে। প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করলে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট এখান থেকে পাবেন, বা মেইন ব্যালেন্স বাড়বে বা কয়েন বাড়বে, এটার অনুযায়ী কিন্তু ভালো একটা প্রফিট করতে পারবেন। সো এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করার জন্য এই যেখানে দেখতে পারবেন ডেইলি টাস্কের পাশে রয়েছে হলো টাস্ক, এই টাস্কের উপর চাপ দিবেন। যখন এই টাস্কের উপর চাপ দিবেন দেখেন তখন এই যে সবার নিচে যখন চলে আসবেন তখন এখানে দেখতে পারবেন যে কানেক্ট ওয়ালেট নামে একটা অপশন রয়েছে, এখান থেকে আপনাকে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। দেখেন কানেক্ট ওয়ালেট, এই কানেক্ট ওয়ালেটের উপর চাপ দিবেন, এখান থেকে টনকিপার ওয়ালেটটা কানেক্ট করতে হবে। দেখেন এখানে দেখেন এই যে কানেক্ট ওয়ালেট লেখা আছে, এখন যদি কানেক্ট ওয়ালেটে চাপ দিই তাহলে কিন্তু আমার ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। কেননা এর আগে যেহেতু আমার কানেক্ট করা ছিল এই জন্য শুধু মনে করেন কানেক্টে চাপ দিলাম তাহলে কানেক্ট হয়ে গেল। এখন ডিসকানেক্টে চাপ দিলে ডিসকানেক্ট হয়ে যাবে। দেখেন কানেক্ট করলাম, এখান থেকে কিন্তু আমি বেশ কিছু কয়েনও পাইছি। এরকমভাবে কানেক্ট করলেও মনে করেন আপনি তো ডলার তো পাবেনই, এবং কি এটা কানেক্ট করার বিনিময়ে আপনি এখান থেকে কিছু ডলার পাবেন। আর এখানে দেখেন তাদের টেলিগ্রাম চ্যানেলে যদি আমি জয়েন হই তাহলে এখানে এক লক্ষ কয়েন আমি পাবো। দেখেন আমি তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে গেলাম। এখন যদি চেকে চাপ দেই তাহলে দেখেন এক, এক লক্ষ কয়েন কিন্তু এখান থেকে আমি পাইয়া যাব।
দেখেন আমার এটা হইলো না, আমি এখানে জয়েন হই নাই যার জন্য হয় নাই। তবে আপনি আপনারা এখানে সকলেই জয়েন হয়ে যাবেন, কেননা এখানে জয়েন হইলে আপনারা এখান থেকে কিন্তু প্রত্যেকটা টাস্কের ভিতরে এক লক্ষ করে কয়েন পাবেন, দেড় লক্ষ করে এরকম করে কয়েন পাবেন। চলুন এর পরবর্তীগুলো দেখাই দিন। এটা এটা দেখা গেল যে মনে করেন ওয়ালেটটা কীভাবে কানেক্ট করতে হয় এটাই দেখাই দিলাম। আর এখন কথা হইলো এখান থেকে কোন কাজগুলো না করলে পেমেন্ট পাবেন না। এক নম্বরে এই যেখানে দেখবেন আপনার লেভেল কত আছে, এই যেখানে লেভেলটা অবশ্যই বাড়ানোর চেষ্টা করবেন, কেননা যার যত বেশি লেভেল থাকবে সে তত বেশি কিন্তু এখান থেকে এয়ারড্রপ বেশি পাবে। সো এখানে লেভেলটা বাড়ানোর চেষ্টা করবেন, যেহেতু অল্প সময় আছে, এখানে যত বেশি মেন ব্যালেন্স থাকবে তার উপর ডিপেন্ড করে কিন্তু আপনাদেরকে পেমেন্ট দেওয়া হবে। সো এখানে বেশি বেশি মেন ব্যালেন্স বাড়ানোর চেষ্টা করবেন। আর এখান থেকে পেমেন্ট পাইতে গেলে অবশ্যই আপনাকে ওয়ালেটটা কানেক্ট করতে হবে, অ্যাকাউন্টটা কানেক্ট করতে হবে। অ্যাকাউন্ট কানেক্ট না করলে কিন্তু আপনারা কোনো পেমেন্ট পাবেন না, কারণ অ্যাকাউন্ট কানেক্ট না করলে আপনার ডলারই পাবেন না। সো কাজ করে তো লাভ নাই। সো ওয়ালেটটা কানেক্ট করে নেবেন আর এখানে বেশি বেশি করে মেন ব্যালেন্স বাড়ানোর চেষ্টা করেন। হ্যাঁ, সো আশা করি বুঝতে পারছেন। সো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে দিবেন।